জিনের আসর কি বাস্তব এবং তাবিজ কি জিনের আসর বাস্তব জিন মানুষের উপরে প্রভাব বিস্তার করে আজকালকার বাস্তবতা তো হলো যে আজকাল আমাদের বর্তমান প্রেক্ষাপটে ঘরে ঘরে জিনের রোগী ঘরে ঘরে এটা দিন যত যাচ্ছে আমার কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে রুকিয়া এবং ঝাড়ফুঁক করলে পরে সুস্থ হয়ে যাচ্ছে কোনো রোগে কাজ হচ্ছে না কিন্তু পুরানি হাদিসের আলোকে রুকিয়া করা হচ্ছে পরে সুস্থ হয়ে যাচ্ছে আমাদের এই বহিপল্লিতে এই বিল্ডিং এর পেছনের গলিতে এক ভাষায় আমি গেছি যে এক রোগী বিছানা সর্বশই ইন্ডিয়াতে নেওয়া হয়েছে বিভিন্ন জায়গা নেওয়া হয়েছে কোন ভাবে তার কোনো ডিফারেন্ট হচ্ছে বহু টাকা বসে নষ্ট করা হচ্ছে আমি যাওয়ার পর বিভিন্ন আলামেত কথা শুনলাম বিবরণী শুনলাম বিছানায় পড়ে গেছিল এবং উঠতে পারার না চলাফেরা করতে পারার না ইয়াং মহিলা এমন না জনে বয়সless রোগ কি সেটাও ধরা পড়তেছে। একবার একটা বলে আবার একটা বলে কত প্রটক্ট হচ্ছে তাই পরবতিতে এক ঝাড়ফুক করেন একজন আল্লাহ বান্দি এক মহিলা তার রেফারেন্স দিলাম আমি সেখানে গেল যাওয়ার পরে আমি কয়েকদিন আগে শুনলাম যে আল্লাহর বান্দি পুরাপুরি সুস্থ হয়ে গেছে